Hi everyone, Assalamu alaikum. Welcome back Master House twenty-four. আমি মোহাম্মদ মুক্তার হোসেন, ইংলিশের মোহাম্মদ একাডেমি। সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের এমন একটি ল্যাঙ্গুয়েজ বা ভাষা শেখার প্রয়োজন, যে ভাষার মাধ্যমে পৃথিবীর সবার সাথে আমরা যোগাযোগ করতে পারি, কমিউনিকেট করতে পারি। হায়ার এডুকেশন, কলেজ, বিশ্ববিদ্যালয় সমস্ত ক্ষেত্রে আমাদের ইংলিশ প্রয়োজন। আর ইংলিশ শেখার সহজ উপায় কি, এইরকম টেনশন আমাদের সবারই মাথায় কাজ করে। তাহলে আজকে আমরা এমন একটি উপায়, যে বিষয়টি আমরা আজকের ভিডিও থেকে জানতে চলেছি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নিত্য নতুন important video notification mobile, laptop, কম্পিউটারে পেয়ে গেলে যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no more talk, now go to our main points today's lesson. আমরা জানবো do you want to learn English শেখার সহজ উপায় কি, কিন্তু কিভাবে শিখবো আজকের ভিডিও থেকে জানতে সঙ্গে থাকবে। চলো এবার শুরু করি। তাহলে দেখো বন্ধুরা, daily use sentence with Bangla meaning, English শেখার সহজ উপায় কি, how to speak confidently at home and outside. আমাদের ঘরে এবং বাইরে আমরা কিভাবে আমাদের এই ইংলিশ শেখার সহজ উপায় আমরা জানতে পারি, আজকের ভিডিওতে জানতে চলো এবার ধীরে ধীরে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ঘরে বাইরে ব্যবহৃত ইংরেজি বাক্য বাংলা অর্থ সহ আজকে আমরা জানতে চলেছি। তাহলে বাড়িতে ব্যবহৃত ডেলি ইংলিশ সেন্টেন্স সেটা কি? আমরা প্রথমেই কিন্তু আমাদের কি গেট আপ আর্লি, সকালে ঘুম থেকে ওঠা প্রথম শুরু হয়। দেন আমাদের শুরু হয় বন্ধুরা যেখানে কি ব্রাশ your teeth, দাঁত ব্রাশ করো। আমরা কিন্তু অবশ্যই এটা আমাকে কমন করতে হয়। তারপরে আমাদের কাছে টেক এ বাথ, গোসল করতে হয়। ওকে, আরও আমাদেরকে আরও কি কাজ করতে হয়, সে যেমন তোমার নাস্তা করো, তাহলে have a breakfast, নাস্তা করো। আরেকটা আছে বন্ধুরা, এই যে ঘর পরিষ্কার করো, ক্লিন the room. ওকে, এবার ফ্যান বন্ধ করো, switch off the fan. Okay, এবার সে লাইট জ্বালাও, তাহলে তখন আমরা কি light, turn on the light. Okay, light জ্বালাও। এবারে আমাদের দরজা বন্ধ করতে হয় কি অবশ্যই, আর সেটা খোলার প্রয়োজন হয় কি অবশ্যই, তাহলে ওপেন the door, দরজা খোলো। নেক্সট হচ্ছে বন্ধুরা, আমাদের অনেক সময় জানালা বা দরজা আমাদের বন্ধ করতে হয়, তাহলে তখন আমরা বলবো কি ক্লোজ the window, জানালা বন্ধ করো। এবার হচ্ছে খাবার পরিবেশন করো। এখানে আমাদের খাবার দাবারের সময় তখন কিন্তু আমাদের কিন্তু সার্ভ the food, খাবার পরিবেশন করো, অর্থাৎ খাবার দাও।
তাহলে অবশ্যই আমরা ঘরে যে সমস্ত প্রয়োজনীয় সেন্টেন্স বা বাক্য আমরা ইউজ করি সেটা জানলাম। এবার আমাদের বাইরে কাজে ব্যবহৃত ইংরেজি বাক্য কি কি আমরা বলতে পারি। ওকে, সেখানে আমরা বলবো বন্ধুরা যে আমি বাজারে যাইতেছি, তাহলে I am going to market. আমি অফিসে যাইতেছি, তখন কিন্তু I am going to office. আমি স্কুলে যাইতেছি, I am going to school. এখন আমাদের বলতেছে বন্ধুরা যে how much is this, এটার দাম কত। আমরা যখন বাজারে যাই তখন কিন্তু আমাদের জিনিসপত্রের দাম জিজ্ঞাসা করতে হয়। ওকে, এবার সে গিভ মি এ ডিসকাউন্ট, আমাকে একটু ছাড় দিন। তার মানে অবশ্যই আমরা কমিশন চাই, যে ফিক্সড দাম না এখানে কমিশন রয়েছে, তখন কিন্তু আমাদের বলতে হয়। Okay, I don't need this, আমার এটা দরকার নেই। আমাদের অনেক সময় কোনো কিছু দরকার হয়, কোনো কিছু দরকার না হতে পারে, তখন আমরা কি বলতে পারি, এটা আমার দরকার নেই, I do not need this, আমার এটা দরকার নেই। ওকে, এবারে আমাদের যখন কোনো কিছু কোথাও যেতে হয় তখন কিন্তু আমাদের কোথায় বাস স্টপে, where is the bus stop অথবা where is the rail station, আমাদের কিন্তু জিজ্ঞাসা করতে হয়। এবার তো বন্ধুরা যেখানে আমাদের টাকা প্রয়োজন হয়ে থাকে, আমি টাকা তুলতে চাই, তখন কি I want to draw money, আমি টাকা যেমন এটিএম বুথ থেকে আমার টাকা উত্তোলন করি। ওকে, প্লিজ প্যাক this, দয়া করে এটা প্যাক করুন। অনেক কেনাকাটা করার পর তখন আমাদের শপকিপার তাকে বলতে হয় যে দয়া করে প্লিজ প্যাক this, এগুলো প্যাক করে দেন। ওকে, তখন সে আমাকে আবার বলবে, বলতে পারে যে can you help me, আপনি কি আমাকে সাহায্য করতে পারেন। Okay, I am waiting outside, আমি বাইরে অপেক্ষা করছি। ওকে, এবার হচ্ছে বন্ধুরা যে let us go for a walk, চলো এবার বাইরে এটি হেঁটে হাঁটাহাঁটি করে আসি। তাহলে আমরা ইন this way যদি আমরা এবার প্র্যাকটিস করি, প্রতিটি বাক্য পাঁচবার উচ্চারণ করুন। ওকে, বাংলা থেকে ইংরেজি বলার চেষ্টা করতে হবে আমাদের। আর কি হচ্ছে, বাসায় বাইরে বাস্তবে ব্যবহার করার জন্য যে প্রয়োজনীয় শব্দ বাক্য আমাদের ডেলি আমাদের প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু আমরা ইংরেজি বলার সহজ উপায় আমরা আয়ত্ত করতে পারবো। আজকের ভিডিও থেকে নিশ্চয়ই তোমরা জানতে পারলে, বুঝতে পারলে ইংরেজি শেখার সহজ উপায় কি। আমাদের ডেলি লাইফে যে সমস্ত আমরা কার্যক্রম করে থাকি, যে সমস্ত কথা বলি, কাজ করি, সেগুলো যদি আমরা ইংলিশে থিঙ্কিং করি আর সেগুলো বলার চেষ্টা করি, তাহলে অবশ্যই আমরা ইংরেজি শিখতে পারবো। আজকের ভিডিও থেকে নিশ্চয়ই সে বিষয়ে তোমরা জানতে এবং বুঝতে পেরেছো। আর এইরকম গুরুত্বপূর্ণ video notification mobile, laptop, computer পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন লাইক শেয়ার করতে ভুলবে না।
এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।